Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজ কিছুদিন ধরেই ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমাদের এখানে রেমেল নামক এক দানব ঘূর্ণিঝড় আঘাত এনেছিল, যার কারণে বিদ্যুৎ ছিল না, নেটওয়ার্কও ছিল না। আর বিদ্যুৎ না থাকার কারণে ফোনে চার্জ ছিল না, নেটওয়ার্ক না থাকার কারণে আপলোডও করতে পারছিলাম না। তো এই জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ডিমের একটা মজাদার রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপি একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। তো এই রেমেল ঘূর্ণিঝড়টা আমাদের এত পরিমাণে ক্ষতি করে রেখে গেছে যেটা আসলে কাউকে বোঝানো সম্ভব না। চারদিকে একেবারে বন্যায় তলিয়ে গিয়েছিল। আর বন্যা হলে যে মানুষের কতটা ক্ষতি হয়, যেটা দক্ষিণাঞ্চলের মানুষ সেটা ভালো মতো এবার টের পেয়েছে। প্রত্যেকবারই বন্যা হয়, পানি চলে যায়, উঠে আবার চলে যায়, কিন্তু এবারে পানিটা নামতেই ছিল না, যার কারণে আরো বেশি ক্ষতি হয়েছে। এখানে 5টা ডিম নিয়েছি আর নিয়েছি 2টা এরকম মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি একটা পিলার দিয়ে খুব ভালোভাবে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে ডিমগুলো যে ফার্মটা থেকে এনেছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা ফার্ম। এই ফার্মের সব মুরগিগুলোই ডুবে গেছে পানিতে। তো এখন এই ডিমগুলো খেতে গিয়েও খারাপ লাগছে, মানে ভাবতেছিলাম যে এখান থেকে আমরা কতটা উপকার পেয়েছি, কারণ এখানে ডিমগুলো অনেক সস্তায় পাওয়া যেত, যেটা গ্রামবাসীর জন্য খুব উপকারী ছিল। তো আমরা ডিমগুলোকে এখানে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে ডিমগুলো, এগুলো নাকি সবগুলোই ভিতরে দুই কুসুম। তো দেখি ডিমগুলো আগে সিদ্ধ করে নেই, তারপরে দেখা যাক ভিতরটা কি চমক আছে। ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়ে অন্যদিকে আমি যে আলুগুলোকে ছিলে রেখেছিলাম সেগুলো কাটতে চলে যাব। আর ডিমগুলো সিদ্ধর সময় আমি এখানে কিছুটা লবণ দিয়েছি, কারণ ডিমগুলো নতুন নতুন ডিমের খোসা ছাড়াতে গেলে প্রায় সময় ডিমের সাদা অংশটা উঠে আসে, কিন্তু লবণ দিয়ে দিলে এই সাদা অংশটা কিন্তু অনেকটাই কম উঠে আসে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি একটা এরকম কাটা নিয়েছি। তো এই কাঁটাটা অনেকভাবে আলুগুলো কুচানো যায়। দেখুন আমি একেবারে ছোট যে অংশটা, সে অংশটা থেকে কুচি করে দেখছি যে কোনটা করলে এই ডিম ভাজির সাথে এটা খুব ভালোভাবে মিশে যাবে, সেটা দিয়ে ট্রাই করছি একটা একটা করে, যেটা ভালো হবে সেটা দিয়ে আমি এই যে আলুগুলোকে কুচি করে নেব। তো এটা একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, এই জন্য একেবারে যে ছোট ছিদ্রটা সেটা দিয়ে আমি আলুগুলোকে কুচি করে নিচ্ছি। এটা আপনি হাত দিয়ে আলুগুলোকে কুচি করে নিতে পারবেন, কিন্তু যেহেতু ডিম এটা ভাজতে বেশি সময় লাগবে না, তাই আলুগুলো যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এজন্যই এরকম ছোট একটা যদি আপনার এরকম কুচানির মেশিন থাকে তাহলে খুব ভালোভাবে ওটাকে কুচি করে নিতে পারবেন। তো সবগুলো আলুই আমি এভাবে খুব ভালোভাবে কুচি করে নিব। আর অবশ্যই সাবধানে করবেন, কারণ এটা বেশ ধারালো, তাই আলুগুলোকে বেশ সাবধানে ধরে তারপরে কুচি কুচি করে নিতে হবে।
যদি আপনি এটা হাত দিয়ে করেন তাহলে অবশ্যই আলুটাকে অনেক বেশি কুচাতে হবে। অনেক মোটা মোটা আলুগুলো থাকলে সেগুলো কিন্তু সিদ্ধ হতে চাইবে না, যেটা খেতে একেবারেই ভালো লাগবে না। তো এখানে আলুগুলো আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। দেখুন আলুটা কতটা মিহিভাবে কুচানো হয়েছে। তো আলুটা যখন কুচা করা হয়ে যাবে তখন সাথে সাথে এটাকে এরকম একটু ঠান্ডা বা নর্মাল জলে ভিজিয়ে রাখবেন। যদি সাথে সাথে এভাবে ঠান্ডা জলে আলুটাকে ভিজিয়ে দেন তাহলে আলুর যে কষটা থাকে সেটা বের হয়ে যাবে আর আলুটা কালো হবে না। তো আলুটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট এভাবে ভিজিয়ে রাখবো। তো এটা যেহেতু কুচি করা হয়েছে তাই এটা থেকে অনেকটাই ফেনা ফেনা বের হয়েছে, এগুলো কিন্তু আলুর কষ। তো এটা ভিজিয়ে রাখলাম। অন্যদিকে আমাদের ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে দেখুন। তো ডিমগুলোর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো ডিমগুলো একেবারেই নতুন ছিল, যার কারণে ডিমের উপরের খোসাটা ছাড়াতে কিন্তু বেশ সাবধানে করতে হচ্ছিল কাজটা, কারণ ডিমের সাদা অংশটা উঠে আসতে চাইছিল, তারপরও যেহেতু লবণ দিয়েছিলাম তাই কিন্তু সাদা অংশটা খুবই কম উঠতেছিল। সাথে আর একটু তেলও দেওয়া যায়, কিন্তু লবণ দিলেই কাজ দেয়। দেখুন আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পুরানো পদ্ধতিতে ডিমগুলোকে কেটে নেব। আমি একটা এরকম সুতো নিয়েছি, একেবারে চিকন যে সুতোটা সেই সুতাটা নিয়েছি। সুতোটার একটা পাশ চেপে ধরে অন্য পাশ হাত দিয়ে টান টান করে রেখে ডিমগুলোকে কেটে নিতে হবে। এভাবে করে ডিমগুলো কেটে নিলে ডিমগুলো একেবারে সমানভাবে দুই পাশে কাটা যায় এবং ডিমগুলোর ভিতরে কুসুমটাও আর বের হয়ে আসে না। দেখুন কতটা সুন্দরভাবে আমি ডিমটাকে কেটে নিয়েছি। আর এই যে ভিতরের আজব কাহিনী দেখুন, ভিতরে কিন্তু একটা ডিমের ভিতরে দুইটা কুসুম। আমাকে যে ডিমগুলো দিয়েছে সে বলেই দিয়েছিল যে প্রত্যেকটা ডিমেই দুইটা করে কুসুম হবে। তো এভাবে করে আমি সবগুলো ডিমেই কেটে নিচ্ছি আর দেখাচ্ছি যে প্রত্যেকটা ডিমের ভিতরেই কিন্তু দুটো করে কুসুম। দেখে ভালো লাগতেছে আর খেতেও কিন্তু বেশ মজার। আর এরকম বাচ্চাদের যদি এই ধরনের ডিম সামনে দেওয়া যায় তারা কিন্তু আরো খুশি হয়ে খেতে চাইবে। দেখুন প্রত্যেকটা ডিমেই কিন্তু দুটো করে কুসুম। আমি 5টা ডিম নিয়েছি, প্রত্যেকটা ডিমেই দুটো করে কুসুম পেয়েছি। সে আমাকে একেবারে মিথ্যা কথা বলেনি, আর সে আমাদের পরিচিত দেখেও এটা সে মিথ্যা কথা বলবে না, আমরা জানি। তো ডিমগুলোকে আমরা কেটে রেখে দিলাম। এরপরে একটা বাটিতে একটা মশলা রেডি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা যদি বেশি আপনার রং হয় তাহলে একটু কম পরিমাণ দিতে হবে। এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা অল্প পরিমাণে দিবেন, যেহেতু এখানে কাঁচামরিচটা ব্যবহার করব, তাই যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকমভাবে ব্যবহার করবেন। এখানে বেশ কিছুটা সরিষার তেল অ্যাড করা হলো। আর এই যে রান্নাটা, এই রান্নাটা অবশ্যই সরিষার তেল অ্যাড করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আছে, যেটা এই যে পাতায় ভাপা বা ভাজি যেটাই বলেন না কেন, সেটা এই সরিষার তেল দিয়ে ভাজি করলেই বেশি ভালো লাগে খেতে। তো মশলাটা মাখিয়ে নেওয়ার পরে যে ডিমগুলো কেটে নিয়েছিলাম সেই ডিমগুলোকে আমি আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা আলাদা করে নিলে ডিমগুলোর যে কুসুম সেগুলো আর বের হয়ে আসবে না, আর ডিমগুলো আস্ত থাকবে। তো খুব সাবধানে এই যে মশলাটা আস্তে আস্তে করে ডিমের গায়ে মাখিয়ে নিতে হবে। তো আমি অল্প অল্প করে মশলা ডিমের উপরে দিয়ে দিচ্ছি, তারপরে ডিমের সাথে এই মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তো সবগুলো ডিমে মশলা মাখানোর পরে আমরা যে আলুটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এর যে জলটা সেটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, কারণ আলুটার জল থেকে গেলে সেটা আবার ভাজির সময় কিন্তু খারাপ হয়ে যাবে, কারণ জল এমনিতেই বের হবে, তারপরে আলুতে জল থাকলে আরো বেশি সেটা জলটা যে শুকাতে অনেক বেশি কষ্ট হবে। তো এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং আস্ত কিছু রসুনের কোয়া দিয়ে দেওয়া হলো। রসুনটাকে কুচি করে ব্যবহার করা যায়, কিন্তু আস্ত আস্ত রসুনের কোয়া দিলে সেটার টেস্ট আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন এর ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, কিছুটা এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করা হচ্ছে। আমরা কিছু কাঁচামরিচও ব্যবহার করব, তাই শুকনো মরিচের গুঁড়োটা সাবধানে ব্যবহার করতে হবে। চাইলে আপনি শুধু শুকনো মরিচের গুঁড়ো দিয়েও এটা রান্না করতে পারেন, আর কাঁচামরিচ দিয়েও রান্না করা যাবে। তারপরে আরো কিছুটা সরিষার তেল এর ভিতরে অ্যাড করলাম। এখন হাত দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই রান্নাটা যতটা পারবেন সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। এই রান্নাটা সহজ, কিন্তু একটু তেলের পরিমাণটা দরকার হয়। তো এখানে একটা কলা পাতার অংশ নেওয়া হয়েছে, তো এর উপরে অল্প একটু সরিষার তেল দিয়ে দেওয়া হলো। তারপরে হাত দিয়ে বা ব্রাশ দিয়ে এই তেলটাকে পাতাটার উপরে মাখিয়ে নিতে হবে। এই কাজটি আপনি অনেক সাবধানে করবেন যাতে পাতাটা ফেটে না যায়। যদি পাতাটা ফেটে যায় তাহলে কিন্তু এই পাতাটা আর ভাজির জন্য ব্যবহার করা যাবে না। তো এখানে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে এক এক করে যে ডিমে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই ডিমগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। এখানে মা আমাকে হেল্প করছে। দুইটা ডিমের মাঝখানে অল্প অল্প করে যে আলু, পেঁয়াজ, রসুন কুচি মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবে করে আলু ডিম সাজিয়ে নিতে হবে। আর অনেকটা জায়গা নিয়ে এই কাজটি করা যাবে না, যতটা অল্প জায়গার ভিতরে এই কাজটা মানে এই যে ডিম আলু সাজানো যায় ততটাই ভালো হবে।
তো একটা একটা ডিমের অংশ আর সাথে আলু আর পেঁয়াজ এগুলো সবগুলোই সাজিয়ে নেওয়া হচ্ছে। তো ভিডিও দেখে বোঝার চেষ্টা করুন যে এটা আমরা কিভাবে করছি। সবশেষে বাটিতে যে মশলাটা ছিল সেই মশলাটাও একটু এর উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের সবগুলো ডিমেই সাজানো হয়ে গেছে। আমাদের আজকে প্রায় 10 পিস ডিম। তো 10 পিস ডিম সাজাতে কিন্তু অনেক বড় একটা পাতা দরকার হবে, অল্প পাতা এটা হয় না। আপনি চাইলে যদি কলা পাতা না থাকে তাহলে ফয়েল পেপার আছে, সেই ফয়েল পেপারেও কিন্তু এই ভাজিটা করা যায়। পাতায় করলে হয় কি, পাতার যে একটা সুন্দর ফ্লেভার আছে, স্মোকি ফ্লেভারটা আপনি পাবেন, কিন্তু ফয়েল পেপারে সেই ফ্লেভারটা আপনি মিস করবেন। এছাড়া সবকিছু একরকমই হবে, কিন্তু পাতায় ভাজি এই জন্যই মানুষ করে যাতে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তো আমাদের সবগুলো ডিম সাজানো হয়ে গেছে। এখন এর উপর থেকে আমরা 5-6টির মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচগুলোতে বেশ ঝাল, এই জন্য অল্প দিয়েছি। এর উপর থেকে কিছুটা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দেওয়া হচ্ছে। আমরা যখন এই যে আলু পেঁয়াজ রসুন মাখাচ্ছিলাম তখন মনে ছিল না এই মশলা দুটো অ্যাড করার, তো এই জন্য আমরা পরে উপর থেকে গুঁড়াটাকে একটু ছড়িয়ে দিয়েছি আর সাথে আরো বেশ কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। যখন আলু পেঁয়াজ রসুন মাখাবেন তখন এই জিরার গুঁড়া আর সামান্য ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিবেন। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে এর সাথে ধনিয়া পাতাও দিয়ে দিতে পারেন। এখন এরকম একটা ছড়ানো রুটি প্যান ছিল আমার বাসায়, তার উপরে এটা ভাজতে হবে, কারণ এটা বেশ ছড়ানো পাত্রেই ভাজতে হয়। যে পাত্রে এই যে পাতাটা বসাবেন সেই পাত্রটায় সামান্য তেল দিয়ে এভাবে মাখিয়ে নেবেন, এটা ব্রাশ দিয়েও করতে পারেন। তো এভাবে তেলটা মাখিয়ে নিলে পাতাটা অতটা বেশি পুড়ে যায় না, বা যে মাছ ভাজেন বা ডিম ভাজেন যেটাই করেন না কেন সেটা কিন্তু আর খুব সহজে পুড়ে উঠবে না। তো এখন পাতাটাকে পাত্রটার উপরে বসিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমরা এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা প্রথমে হাই হিটে রাখতে হবে 5 মিনিটের জন্য। তো হাই হিটে 5 মিনিটে যখন দেখবেন আপনার পাত্রটা, মানে যে পাত্রটার উপরে ডিমটা বসাচ্ছেন সেই পাত্রটা গরম হয়ে আসবে, তখন চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। এখন এই ডিমের উপরে আরো একটা কলা পাতা দিয়ে দিলাম, তারপরে এর উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়ার জন্য অপেক্ষা করছি। তো এই কাজটি অবশ্যই ধৈর্য নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে ডিমগুলো পুড়ে যাবে বা আলুগুলো পুড়ে যাবে, যেটা আলুগুলো আর সিদ্ধ হবে না বা খেতেও ভালো লাগবে না। তো দেখুন এটা থেকে অনেকটাই জল বেরিয়েছে, এখনো কিন্তু এই জলটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এরপরে ঢাকনাটাকে তুলে নিচ্ছি, দেখি আবারও ভেতরের কি অবস্থা।
ভেতরের জলটা শুকিয়ে গেছে এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। এই পর্যায়ে আমরা যে উপরে পাতাটা দিয়েছিলাম তার উপরে আরও দুটো ছেঁড়া পাতা দিয়ে দিচ্ছি। এই পাতাটা আস্ত না হলেও হবে, একটা সাপোর্টের জন্য আবারও দুইটা পাতা দিয়ে দেওয়া হলো। তারপরে একটা বড় প্লেট দিয়ে যাতে করে নিচের পাত্রটা কভার করে এরকম একটা প্লেট দিয়ে দেওয়া হলো। এর উপরে একটা হাতা দিয়ে আপনার এই পাত্রটাকে সরাসরি উল্টে নেওয়া হচ্ছে। এক পাশে দেখুন পাতায় কিন্তু দাগ লেগে গেছে, পাতাটা তুলে দেখাচ্ছি, ডিমেও কিন্তু দাগ লেগে গেছে। আর এভাবে হালকা একটু দাগ লাগলেই পাতাটাকে উল্টে ফেলতে হবে, কারণ অনেক বেশি দাগ লাগলে আবার সেটা খেতে বেশি পোড়া পোড়া লাগবে বা তিতা লাগবে, যেটা আর খাওয়া যাবে না। দেখুন একটা পাশ কতটা সুন্দরভাবে এটা দাগ লেগে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে আরও সামান্য সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে। সরিষার তেলটা দিয়ে এখন আবারও এই পাতাটা সহ সেই পাত্রের উপরে ডিমগুলোকে বসিয়ে দিতে হবে। তো পাত্রে এই তেল ব্রাশটা করার কিন্তু বেশ সুবিধা, অবশ্যই মনে করে তেলটাকে ব্রাশ করে নেবেন। তো এখন আবারও এই ডিমগুলোকে পাত্রের উপরে বসিয়ে দেওয়া হচ্ছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় ওয়েট করতে হবে রান্নার জন্য, যাতে করে অপর পাশটাও একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং সামান্য দাগ লাগে। তো আমাদের পাতায় ভাজি ডিমটা কিন্তু হয়ে গেছে। এটাকে কিন্তু পাতায় ভাপা ডিমও অনেকে বলে থাকবেন। ভিউয়ার্স, আজকের রেসিপি এই পর্যন্ত।